আসসালামু আলাইকুম। দু হাজার পঁচিশ সালের ষষ্ঠ শ্রেণীর বাংলা বিষয়ের নাম হচ্ছে চারুপাঠ। আজকে আমরা বাংলা বিষয়ে তোমাদের কবিতা চার নংটি পড়ব, নাম হচ্ছে ঝিঙ্গে ফুল, লিখেছেন কাজী নজরুল ইসলাম। তোমাদের মূল বইয়ের পৃষ্ঠা নং হচ্ছে ছিয়াত্তর থেকে উনআশি। এই যে এটা হচ্ছে তোমাদের কবিতা ঝিঙ্গে ফুল, লিখেছেন কাজী নজরুল ইসলাম। কবিতাটি হচ্ছে এই। আমরা দেখে নিই। তবে প্রথমে আমরা দেখব পাঠ পরিচিতি, কারণ কবিতা বুঝতে হলে প্রথমে পাঠ পরিচিতি দেখতে হয়। এই যে দেখো, পাঠের উদ্দেশ্য হচ্ছে পরিবেশ চেতনা অর্জন ও প্রকৃতির প্রতি ভালোবাসা সৃষ্টি। এটা ছিল আহ পাঠের উদ্দেশ্য। আর পাঠ পরিচিতি দেখো, কাজী নজরুল ইসলাম বিদ্রোহী কবি হিসেবে পরিচিত হলেও প্রতি তার ভালোবাসা ও মমত্ববোধ ছিল গভীর। ঝিঙ্গে ফুল, এই যে ঝিঙ্গে ফুল কবিতায় কবির এই প্রকৃতি প্রেমের পরিচয় পাওয়া যায়। আমাদের অতি পরিচিত ফুলকে উদ্দেশ্য করে তিনি এই কবিতাটি লিখেছেন। পৌষের বেলা শেষে সবুজ পাতার এ দেশে জাফরান রং নিয়ে ঝিঙ্গে ফুল মাচার উপর ফুটে আছে। তাকে বোটা ছিঁড়ে চলে আসার জন্য প্রজাপতি ডাকছে। আকাশে চলে যাওয়ার পর তারা ডাকলেও ঝিঙ্গে ফুল মাটিতে ভালোবেসে মাটি মায়ের কাছে থাকে। কথা এই কবিতায় প্রকৃতির প্রতি কবির ভালোবাসা একটি ঝিঙ্গে ফুলকে কেন্দ্র করে অত্যন্ত চমৎকারভাবে ফুটে উঠেছে। আমরা এবার কবিতাটি দেখে নিই। ঝিঙ্গে ফুল, ঝিঙ্গে ফুল সবুজ পাতার দেশে ফিরোজিয়া ঝিঙ্গে কুল, ঝিঙ্গে ফুল। ফুল মেয়ে ফর্ণে লতিকার কর্ণে ডল ডল স্বর্ণে জলমল দোলো দোল ঝিঙ্গে ফুল। এরপরে দেখো, পাতার দেশের পাখি বাঁধা হিয়া বটাতে, কান তব শুনি সাজে তব ফুটে ওটাতে। পৌষের বেলা শেষ পরি জাফরানি বেশ, মরা মাসানের দেশ করে তোলো মশগুল ফুল। এরপর দেখো, শ্যামলী মায়ের কোলে সোনামুখ কুকুরে, আলু থালু গুগু যাও রোদে গলা দুপুরে। প্রজাপতি ডেকে যায় গোটা চিড়ে চলে আয়, আসমানে তারা চায় চলে আয় এ কুল ঝিঙ্গে ফুল। এরপরে দেখো, তুমি বলো আমি হায় ভালোবাসি মাটি মায়, তাই না ও অকলায় অলকায় ভালো এই পথ ভুল ঝিঙ্গে ফুল। বন্ধুরা এরপরে দেখো শব্দার্থ, শব্দার্থ এ দেখে নাও।
এই যে ঝিঙ্গে ফুল অর্থ কি, গলমে ফর্ণ অর্থ কি, সাজে অর্থ কি, ফরি অর্থ কি। এরপরে হচ্ছে এই যে দেখো মশগুল, অকুল, অলকা, পাঠের উদ্দেশ্য পরিচিতি আমরা পড়েছি। এরপর হচ্ছে কবি পরিচিতি। কাজী নজরুল ইসলাম বিদ্রোহ কবি, প্রেমের কবি, মানবতার কবি। এই যে এখানে বিস্তারিত আলোচনা আছে। আর দেখে নাও এই যে ঝিঙ্গে ফুল, এটি হচ্ছে কাব্যগ্রন্থ, ছোটদের জন্য লেখা তার ঝিঙ্গে ফুল, ফিলে ফটকা, হ্যাঁ এই যে। এরপরের অংশ দেখো, তিনি জন্মগ্রহণ করেন আঠারোশো নিরানব্বই খ্রিস্টাব্দের চব্বিশে মে ভারতের পশ্চিমবঙ্গের বর্ধমান জেলার আসানসোল মহকুমার চুরুলিয়া গ্রামে। আর মৃত্যুবরণ করেন উনিশশো ছিয়াত্তর খ্রিস্টাব্দের তেইশে আগস্ট ঢাকায় মৃত্যুবরণ করেন। আর ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মসজিদের পাশে তাকে সমাধিত সমাহিত করা হয়। অনুশীলনী দেখাও, বহু নির্বাচনী, এই যে এরপর হচ্ছে সৃজনশীল প্রশ্ন, এই যে সৃজনশীল প্রশ্ন। বন্ধু আশা করি বুঝতে পেরেছো। আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।